যে ছেলেটি হারিয়ে গিয়েছিল সেই ছেলেটিকে নিয়ে আমি লাইভ করছিলাম ভিডিও ফেসবুকে। সেই ছেলের মা বাপকে আমরা খুঁজে পেয়েছি। এখন তার মা বাপের হাতে আমরা তুলে দেব রাজগঞ্জ বাজার মাইক্রো স্ট্যান্ডের পক্ষ থেকে।
আগে হারাই গেছে,
গেল সোমবার,
আজ 9 দিন হারাই গেছে। আপনারা তো অনেক জায়গায় খুঁজ দিচ্ছেন, তা পাইছেন না।
না না,
যশোর জেলার মনিরামপুর থানা রাজগঞ্জ বাজার এসে খুঁজে পাইছেন মাইক্রো স্ট্যান্ডে। এখন খুঁজে পেয়ে আপনাদের ভিতরে কেমন লাগছে আসলে ছেলেটা পেয়ে? ও তো মনে হচ্ছে আপনাদের দেখি মনে হচ্ছে চিনতে পেতেছে না, এরকম অবস্থা।
খাওয়া দাওয়া পোশাক আশাক সব গোসল করালেন কি?
তা আপনাদের বাসা কোথায় চাচা?
এই কথাই
এটা কোন ফরিদপুর জেলার ভিতরে? থানাটা কোন? 10 টাকা ভাড়া লাগে। এটা কি আপনাদের সদর থানার ভিতরে?
না, ও কই 5 টাকা ভাড়া লাগবে।
রাজগঞ্জ মাইক্রো স্ট্যান্ডে এই ছেলেটি আসছিল। এখন এই ছেলেটি তার মা বাপকে তুলে দেওয়া হচ্ছে হাতে এবং আমরা মাইক্রো স্ট্যান্ডের উদ্যোগ থেকে তাকে দিচ্ছি তাদের মা বাপের হাতে তুলে।
কাকার নাম্বার কাকার বলতে হচ্ছে না, এবার কাকার কাছ থেকে আমার ছেলের নাম্বার নাও। ছেলের ওই নেটের দোকান বল, মানে মানে টাকা ভরে না ফিলাকদি, তো ফিলাকদির দোকান মনে হয়। ওর নাম হলো কি?
চাচা।
কি জনের নাম? না দা
আমাদের কবির ভাই তার আসলে
ওই ভাইয়ের কাছে কল দাও, ভাই কল দেওয়া দরকার, কারণ ওই তো
আমাদের দুই বড় ভাই আছে। বড় ভাই আপনার কিছু বলবেন?
কথা বলার জন্য ওই ভাই
thank you.
সন্তান ফিরে গেল, এটাই আলহামদুলিল্লাহ।
ঠিক আছে কবির ভাই, আপনি যে এই যে লোকটা ফিরাই দিলেন, তা আপনার কাছে কেমন লাগতেছে এই বাচ্চাটি? আপনি তো অনেক কষ্ট করেছেন এবং অনেক বড় ভাইরাও কষ্ট করেছে। জাহিদ ভাই, ইনি বড় ভাই আসাদ ভাই, তিনি থেকে আসলে আমাদের মাইক্রো স্ট্যান্ড যখন আসছিল তখন তিনি কথা বলে সব কিছু করে দিয়েছিল। এবং আমার একটা খালু আছে, তো আপনার কাছে দিয়ে দিচ্ছি আমরা, তাহলে আপনারা সেভাবে দেখে শুনে রাখবেন ছেলেকে।
হারিয়ে যাওয়া ছেলেটি তার মা বাপের হাতে আমরা তুলে দিচ্ছি রাজগঞ্জ বাজার মাইক্রো স্ট্যান্ডের পক্ষ থেকে, যশোর জেলা মনিরামপুর থেকে নিতে চলে আসে তার মা এবং বাবা এবং একটি বড় ফুফাতো ভাই। আমরা এখন গাড়িতে বিদায় দিব এবং বিদায় দেওয়ার অনুষ্ঠানটি সামনে দেখছেন সবাই। আমরা এখন তাকে গাড়িতে তুলে দিচ্ছি, তারা গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে গাড়িতে করে নিয়ে চলে যাবে। সেই মর্মে আমরা এখন বিদায় দিচ্ছি, তাকে তুলে দিচ্ছি। এবং তার মা বাপরা নিয়ে আসছিল একটি প্রাইভেট কার, প্রাইভেট কারের ভিতরে আমরা তুলে দিয়ে এবং সারা চোখে দেখে গাড়ির ভিতর দিয়ে ছেড়ে চলে যাবে, সেইভাবেই আমরা তাকে বিদায় দিয়ে দিলাম।